আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, যারা আমার এই কথাগুলো দেশে ও প্রবাসে শুনে থাকবেন, আপনাদের কাছে একটা বিষয় আমি প্রকাশ করতে চাচ্ছি যে যেটা বর্তমান বাংলাদেশে অত্যন্ত সাধারণ মুসল্লি এবং ওলামায়ে কেরামদের মধ্যে অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছেন। তাবলিগ জামাত এটা মূল প্রতিষ্ঠাতা করেছিলেন ভারতবর্ষের একজন বিখ্যাত হাদিস বিশারদ মুহাদ্দিস আল্লামা ইলিয়াস রহিমাহুল্লাহ। তিনি এই দাওয়াতে তাবলিগের কাজ শুরু করেছিল। তার শুরু করার লক্ষ্য উদ্দেশ্য ছিল নিজের মধ্যে দিন অর্জন করা এবং অন্যদেরকে দিন পৌঁছে দেওয়া। তার মধ্যে দুনিয়াবি কোনো লোভ লালসা ফায়দা ছিল না। কিন্তু দুঃখের বিষয়, দুই হাজার সতেরো সাল থেকে এই দাওয়াতে তাবলিগের মধ্যে বিভাজন সৃষ্টি হয়ে গেছে। কেউ সাদপন্থী, কেউ জোবায়ের পন্থী। সাদ যে সমস্ত কথাগুলো বলেছেন সত্যকার অর্থে এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, দিন প্রচারের সাথে সাংঘর্ষিক। তাই তাকে বাদ দিয়ে দাওয়াতে তাবলিগের কাজকে চালু রাখা প্রত্যেকটি ওলামা ইকরামের কর্তব্য। এখানে যে বিষয়টা বারবার পরিলক্ষিত হচ্ছে, আমরা বাংলাদেশের ওলামা ইকরামরা সাদ সাদকে বাদ দিয়ে জোবায়ের পন্থী অনুসরণ করি। যে সমস্ত সাংঘর্ষিক ঘটনাগুলো আমরা ঘটাচ্ছি বা আমাদের উপর ঘটানো হচ্ছে তা কখনো কাম্য ছিল না। দুই হাজার সতেরো সালের ঘটনা এবং দুই হাজার চব্বিশ সালের শেষে আসে সতেরো তারিখ দিবাগত রাত, অর্থাৎ আঠারো তারিখের পর্যায়ে পড়ে গেছে। এমন সময় যে সাংঘর্ষিকগুলো হয়েছে, যেখানে প্রায় সাতজন মানুষ মৃত্যুবরণ করছেন।
আমরা তো প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য হলো নিজের মধ্যে দিন অর্জন করা, অন্যদেরকে দিন পৌঁছিয়ে দেওয়া। এখন আমরা দিন পৌঁছাইতে গিয়ে এখানে কোনো আমরা কোনো দুনিয়ার কোনো লোভ লালসা আমাদের নাই, তাহলে আমরা কেন মারামারি করতেছি? এই বিষয়টা নিয়ে মানুষ কেন হাসাহাসি করছেন? তা আমরা সাধারণ মানুষদের পক্ষ থেকে এই কথা বলবো যে আমরা সাদ সাহেবকে চিনি না, আমরা জুবাইর সাহেবকে চিনি না। বিশ্বের আরো বহু উলামা ইকরাম আছে যারা তাবলিগ জামাতকে পছন্দ করে এবং তাবলিগ জামাতের যে একটা শোরা আছে, ওই শোরাটাকে নিয়ে আর কোনো রক্তপাত না হয়, আর কোনো ঝগড়া বিবাদ না হয়, কিভাবে মীমাংসা করা যায়। শুধু বাংলাদেশের উলামা ইকরাম নয়, পাকিস্তানের উলামা ইকরাম আছে, আফগানিস্তানের উলামা ইকরাম আছে, ভারতের উলামা ইকরাম আছে, বাংলাদেশের উলামা ইকরাম আছে, আরও মিডল কান্ট্রি সহ পৃথিবীর আরও অনেক উলামা ইকরাম আছে। তাদেরকে নিয়ে কিভাবে সুরাহা করা যায়, কিভাবে রক্তপাতবিহীন, কিভাবে ঝগড়াবিহীন, কিভাবে সাদ জোবায়ের পন্থীকে বাদ দিয়ে একপন্থী হইয়া সত্যকার অর্থে দ্বীনের প্রচার প্রসার আমরা কি করতে পারি, সেই কাজটা করার জন্য আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে সমগ্র ওলামা ইকরামের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারাও যার যার স্থান থেকে সোচ্চার হন। আমরা সাদ চিনি না, আমরা জোবায়ের চিনি না, আমরা চিনি দাওয়াত তাবলীগের লক্ষ্য উদ্দেশ্য নিজের মধ্যে দিন অর্জন, অন্যদেরকে দিন পৌঁছিয়ে দেওয়া, ইকরামুল মুসলিমিন যেটা হয় নিজে কষ্ট অন্যজনকে কষ্ট না দেওয়া, যে মূল লক্ষ্য আমাদের ছিল। আজকে আমরা তো মানুষদেরকে মারিয়ে ফেলতেছি, এটা কোন ধরনের ইকরামুল মুসলিমিন হবে? সেজন্য আমি সকল উলামা ইকরাম সহ সকল যারা তাবলীগকে ভালোবাসে, দিনের এই কাজকে ভালোবাসে, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা সবাই এক একাকার হয়ে আবার আগের মতো করে দিনের প্রসারের জন্য সবাইকে নিবেদিত প্রাণ করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন।